জ্ঞান, ভাগ্য, ধনসম্পত্তির কারক দেবগুরু বৃহস্পতি, আর এই দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে। আজকে বৃষ রাশি সম্পর্কে বিশেষ আলোচনা করব। জুনের 2 তারিখ মধ্যরাত্রি দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে, অর্থাৎ 3 তারিখের যে সকাল হচ্ছে সেটা বৃষ রাশির জন্য দেবগুরু বৃহস্পতি একটা নতুন অধ্যায় তৈরি করতে যাচ্ছে। আজকে যে আলোচনাটা করব সেটা শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি এবং কেতুকে নিয়ে। বাকি গ্রহদের নিয়ে আলোচনা করব না, কারণ এই চারটি গ্রহ নিয়ে আলোচনা করব, এরা রাশির উপর বেশি সময় ধরে অবস্থান করে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। আরেকটি বিশেষ অনুরোধ করব, সেটি হচ্ছে যে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না আমি কি বলতে চাচ্ছি। তো যাই হোক, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অন্তর্দশা, গ্রহের অবস্থানের উপর। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান আপনারা চন্দ্ররাশি অনুসারেও দেখতে পারেন, আবার লগ্ন হিসাবেও দেখতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে বসে সেই স্থানকে শুভ করে এবং যেই স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে সেই স্থানে তারও শুভ হয়ে যায়। দেবগুরুর দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। বৃষরাশির ক্ষেত্রে দেবগুরুর অবস্থান হচ্ছে রাশির উপর। বৃষরাশি হচ্ছে স্থির রাশি, পৃথিবীতত্ত্ব রাশি, ভূমিতত্ত্ব রাশি। রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে। এখানে একটা স্থিরতা জিনিস বুঝাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের ফলে। বৃষরাশির অধিপতিকে শুক্রদেব। শুক্রদেব হচ্ছে ধন, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধির কারক। সেরূপ দেবগুরু ও বৃহস্পতিও ধন, সম্পত্তি, সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্যের কারক। কিন্তু জ্যোতিষশাস্ত্রে এই দুটি গ্রহ হচ্ছে সবথেকে শুভ গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে এই দুটি গ্রহ আচার্যদেবের ভূমিকা পালন করে, দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব। রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান ফলে বৃষরাশি জাতক জাতিকাদের এই সময়কালে মান, সম্মান, পদ প্রতিষ্ঠা যথেষ্ট বাড়বে। যে যেই কর্মই করুক তাই সেই কর্মেই কিন্তু বিশেষ সফলতা পাবে। বৃষরাশির দেবগুরু কিন্তু মিত্র রাশি না, অর্থাৎ দেবগুরুর সাথে শুক্রদেবের সম্পর্ক মিত্রতার নয়। কিন্তু দেবগুরু বৃহস্পতি যখন বৃষরাশিতে প্রবেশ করে তখন কিন্তু ভালো ফলই দেয়। কারণ হচ্ছে বৃষরাশিতে যে তিনটি নক্ষত্র পড়ে, সূর্য, কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব, রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব, মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। তাহলে সূর্য, চন্দ্র, মঙ্গল এই তিনটি গ্রহ তো দেবগুরু বৃহস্পতির পরম মিত্র। তাই বৃষরাশিতে যখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে তখন কিন্তু যথেষ্ট ভালো ফলই দেয়। বৃষরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘর অর্থাৎ লাভের ঘরের অধিপতি, ইনকামের ঘর যেটা আমাদের।
রাশির উপরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে এই রাশির জাতক জাতিকাদের সমাজের উপর যথেষ্ট প্রভাব বাড়বে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, যারা শিক্ষাক্ষেত্রে জড়িত রয়েছেন, যারা ফাইন্যান্সের কাজে জড়িত রয়েছেন, দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের ফলে এই সময়কালে এরা সমাজের জনসাধারণকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে এবং নিজের কাজ হাসিল করতে পারবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির পঞ্চম ঘর কন্যা রাশি। এই কন্যা রাশিতে অবস্থান করছে কে? কেতু। বিগত দিনে বৃষ রাশির এই পঞ্চম ঘরে কেতুর অবস্থানের ফলে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই সমস্যার অবসান ঘটতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার দরুন। কেতুর উপর দৃষ্টি পড়ছে, কেতুর উপর পঞ্চম দৃষ্টি পড়ার দরুন কেতুর সাথে দেবগুরুর নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে, যেটা বৃষ রাশির জন্য খুব ভালো যোগ। এই যোগের প্রভাবের ফলে কেতু সম্পূর্ণ শান্ত স্বভাবের হয়ে যাবে। কেতু এমন একটি গ্রহ, দেবগুরুর দৃষ্টি যখন কেতুর উপর পড়ে তখন কেতু কিন্তু খুব ভালো হয়ে যায়। কেতু হচ্ছে কে? শিষ্য, আর গুরু হচ্ছে কে? দেবগুরু। তাহলে গুরুর সাথে শিষ্য সম্পর্ক কি? গুরু যেটা আদেশ করবে শিষ্য তো সেটাই পালন করবে, গুরু যে জ্ঞান দিবে শিষ্য তো সেই জ্ঞানই নেবে। তাই গুরুর যখন দৃষ্টি কেতুর উপরে পড়ে তখন কেতু সম্পূর্ণভাবে দেবগুরুর আয়ত্তের মধ্যে চলে আসে। এই নবম পঞ্চম যোগের ফলে বৃষরাশির পিতামাতারা সন্তানের উপর যে দুশ্চিন্তা করছিল এই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে যাচ্ছে। কেতুর প্রভাবে, কেতুর মানে খারাপ প্রভাবে ছেলেমেয়েরা কথার অবাধ্য ছিল, বন্ধুবান্ধবদের সঙ্গ বেশি ছিল, পড়াশোনায় মন বসত না। এবার এই সমস্ত জিনিসগুলোর অবসান করতে যাচ্ছে এবং তার সাথে বৃষরাশির মায়েরা সন্তান সুখ, মানে যারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিল তাদের কিন্তু এবার সন্তান মানে এই সুখের সুখ মানে সন্তান সুখ লাভ করার যথেষ্ট ভালো সময়। এই সময় শিক্ষাক্ষেত্রে ভালো গুরুর যেরকম সন্ধান পাবে, আবার সেরকম খেলাধুলার সাথে যারা যুক্ত তারাও কিন্তু ভালো কোচের সন্ধান পাবে। আবার যারা শিক্ষাকেন্দ্রের সাথে জড়িত, যারা কোচিং সেন্টারের সাথে জড়িত, তাদেরও কিন্তু আয় উন্নতির বিশেষ যোগ রয়েছে। পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর, আর এই ঘর থেকে আমরা পূর্বজন্মের কর্মের ফল বিচার করা হয়। এই ঘরে দেবগুরুর দৃষ্টি, তাও আবার কেতুর উপরেতে। এই সময়কালে বৃষরাশি জাতক জাতিকারা যে কর্মের সাথে যুক্ত থাকুক সে কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা ইউটিউবার, যারা শিল্পী, যেমন চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, এদের প্রতিষ্ঠানের কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে আয় ইনকাম যথেষ্ট বাড়বে। এছাড়া যারা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু বিশেষ লাভবান হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর বৃশ্চিক রাশি, যেটা সপ্তম ঘর বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি। এখানে দেবগুরুর সপ্তম দৃষ্টি পড়ছে। সপ্তম ঘর হচ্ছে আমাদের রোজগার, আয় ইনকামের ঘর, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এই সপ্তম ঘর। এই সপ্তম ঘর আবার দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর।
কেতুর বিপরীতে অবস্থান করছে রাহু, যেটা মীন রাশি। বৃষ রাশির ক্ষেত্রে রাহুর অবস্থানও যথেষ্ট ভালো। রাহু এখানে অবস্থান করে একাধিক লাভের রাস্তা তৈরি করছে এবং রাহুর দৃষ্টি বৃষ রাশির এই সপ্তম ঘর, যেটা বৃশ্চিক রাশি, যেখানটাতে দেবগুরুর দৃষ্টি পড়ছে সেখানটাতে আবার রাহুরও দৃষ্টি পড়ছে। এবং বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ হচ্ছে শনিদেব, বর্তমানে অবস্থান করছে কর্মের ঘরে। এখানে শনিদেব কিন্তু শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে নিজের রাশি কুম্ভ রাশিতে বসে, সেটা দশম ঘর। এবং বর্তমানে শনিদেব অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তো দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে শনিদেব, তার দশম দৃষ্টি পড়ছে আবার এই সপ্তম ঘর, যেটা বৃশ্চিক রাশি। তাহলে বৃশ্চিক রাশিতে দশম ঘরের অধিপতি এই শনিদেবের দশম দৃষ্টি পড়ছে, আবার রাহুর দৃষ্টি পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই সপ্তম ঘরে। আর দেবগুরুর বৃহস্পতির সাথে কেতুর সম্পর্কে কী হয়েছে? নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। আর এই পঞ্চম ঘর হচ্ছে কিসের? আমাদের মা লক্ষ্মীর ঘর। তাহলে কি অর্থ বোঝাচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে? বৃষ রাশির ক্ষেত্রে এই অর্থটাই বোঝাচ্ছে যে এই সময়কালে ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার পাবে এবং ব্যবসা বাণিজ্যে যথেষ্ট মুনাফা হবে। যারা কর্মক্ষেত্রে সরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে। এছাড়া যারা রোজকার আয় ইনকামের জন্য যে কর্ম করছে সেই কর্মে যথেষ্ট লাভ আছে। এবং যারা শনিজাত ব্যবসা বা শনি সম্বন্ধীয় কাজকর্মের সাথে যুক্ত, যেমন কয়লার কাজ, তারপরে চামড়ার কাজ, তারপরে রাস্তাঘাটের কাজ, তাদের কাজেও যথেষ্ট গ্রোথ আছে এবং আয় ইনকাম যথেষ্ট বাড়বে। রাশির উপর বসে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আবার ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে মকর রাশি। আর এখানে নিজ দৃষ্টি পড়ছে, এটা ঠিক, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে তো রয়েছে অমৃতধারা। অতএব এই সময়কালেও ভাগ্য যথেষ্ট সাথ দেবে বৃষ রাশিদের। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের এই সময় যাত্রা হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায় যথেষ্ট লাভ হবে। এবং বৃষ রাশির লাভের ঘর যেটা মীন রাশি, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, রাশির উপর অবস্থান করছে। আর এই মীন রাশিতে বসে রয়েছে কি রাহু। রাহুদেবও একাধিক লাভের রাস্তা তৈরি করছে। আর মীন রাশিটা কি? মীন রাশিটা হচ্ছে জলতত্ত্ব রাশি। তাহলে কি বোঝাচ্ছে? যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা জল সম্বন্ধিত ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, যেমন অ্যাকুরিয়ামের ব্যবসা, ঠান্ডা পানীয় জলের ব্যবসা অথবা যে কোনো জলের ব্যবসা, এবং যারা মাছের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, এই সমস্ত ব্যবসায় কিন্তু বৃষরাশি জাতক জাতিকারা যথেষ্ট লাভ এই সময় করতে পারবে। দেবগুরু বৃহস্পতির ধর্মের ঘরে দৃষ্টি পড়ছে। বৃষরাশি জাতক জাতিকাদের এদিকেও মনে রাখতে হবে যে ধর্মের ঘরে দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির, আর কর্মের ঘরে বসে রয়েছেন স্বয়ং ন্যায়াধীশ কর্মফলদাতা শনিদেব। অতএব আপনি যে কর্মটা করবেন সেটা কিন্তু ধর্মপথেই করবেন। আর আপনি যখনই ধর্মপথে কর্ম করবেন তখন আপনার ভাগ্যের দুয়ার অটোমেটিক খুলে যাবে এবং ভাগ্য যথেষ্ট আপনাকে সাথ দিবে। দেবগুরুর এই দৃষ্টি নবম ঘরে পড়ার দরুন যে সমস্ত উচ্চশিক্ষার্থীরা বিদেশে যাওয়ার এতদিন ধরে চেষ্টা করছিলেন শিক্ষা লাভের জন্য, তাদের কিন্তু এই সময় যাত্রা হবে এবং তার সাথে বৃষরাশি জাতক জাতিকাদের ধর্মস্থান ভ্রমণও হবে। এবার বলবো যে এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হলো, তো এবার বৃষরাশি জাতক জাতিকারা কোন উপাচার কি করবে যাতে এই গোচরের সুফলটা আরও বৃদ্ধি পায়। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, মা লক্ষ্মীর ঘর। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে ব্যবসা বাণিজ্য কেন্দ্রের, ব্যবসা বাণিজ্যের ঘরে এবং শনিদেব বসে রয়েছে স্বয়ং কর্মের ঘরে। তাহলে কি বোঝাচ্ছে, আপনার মা লক্ষ্মীকে নিয়ে আসতে গেলে মা লক্ষ্মীর উপাসনা করতে হবে। দেবগুরু বৃহস্পতি তো ধনসম্পত্তির কারক, ধনসম্পত্তি কার আয়ত্তে আছে? কুবের দেবের। তাহলে কুবের দেব প্রসন্ন কিসে হবে? মা লক্ষ্মীর ধ্যানে। মা লক্ষ্মীকে যত আপনি স্মরণ করবেন, যত ডাকবেন, মা লক্ষ্মী প্রসন্ন হলেই তো আপনার কাছে ধন চলে আসবে। তাহলে মা লক্ষ্মীর কে প্রসন্ন করার জন্য আজকে যে মন্ত্রটা আমি বলছি, এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলায় আপনি 108 বার করে প্রত্যেক দিন করবেন, দেখবেন এর ফল আপনারা অবশ্যই ভালো পাবেন। সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে স্নান করে উঠে শ্রীং এই মন্ত্র উচ্চারণ করবেন 108 বার। শ্রীং 108 বার এই মন্ত্র উচ্চারণ করবেন। এবং শনি কিন্তু খুব ভালো জায়গায় বসে আছে, কর্মের ফল ন্যায়ের ফল, ন্যায় ফলদাতা, কর্মফলদাতা শনিদেব শশ নামক পঞ্চমহাপুরুষ রাজ্য করে বসে আছে। বৃষরাশি জাতক জাতিকারা বিশেষভাবে খেয়াল রাখবেন, শনিবার করে কোনো সময় বাড়িতে লোহার জিনিস ক্রয় করে নিয়ে আসবেন না, তেল ক্রয় করে নিয়ে আসবেন না, চামড়ার জিনিস, এই সমস্ত জিনিস কিন্তু ক্রয় করে নিয়ে আসবেন না। আপনি কিন্তু দান করতে পারবেন শনিবার করে, কিন্তু আপনি এই জিনিসগুলো ক্রয় করে নিয়ে আসবেন না, বাড়িতে নিয়ে আসবেন না। এবং শনিদেবের ফলে আরও বৃদ্ধি করতে গেলে আপনারা অবশ্যই হনুমানজির আরাধনা করবেন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, দেখবেন আপনাদের কর্মে যথেষ্ট এগিয়ে যাবে এবং আপনারা যে যে অবস্থাতেই থাকুন আপনারা ভালো অবস্থায় আরও ফিরে আসবেন। তবে এটাও বলবো, যারা এখনও পর্যন্ত গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন এবং যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা কিন্তু ভুল করেও গুরুকে অপমান করবেন না, গুরু নিন্দা করবেন না।